বাবাকে যে চোখে দেখতাম আজিজ ভাইকেও সেই চোখেই দেখি, কিন্তু আমাকে মাননীয় মহাসচিব খুব আদর মহব্বত করতেন। ইদানিং মহব্বত কমে গেছে। কিছু যুবলীগ, ছাত্রলীগ, মুসলিম লীগে যোগদান করার পর উনি যেহেতু এখন লোক ডাক দিতে পায়, তাহলে যারা সিনিয়র রাজনীতিবিদ, যারা মুসলিম লীগ করেছেন, তাদের মহব্বত খুব কম এবং অর্থের বিনিময়ে এখন মুসলিম লীগ হচ্ছে। আমি আশা করি আমরা যারা এখানে বসেছি আমরা দল নিয়ে ভাবি, নিজের পকেটের অর্থ দিয়ে আমরা দলকে চাঙ্গা করার জন্য, দলকে টিকিয়ে রাখার জন্য। আর ওনারা যারা আছেন, বর্তমান যে ভারপ্রাপ্ত মহাসচিব প্রেসিডেন্ট, আমার সিনিয়র নেতৃবৃন্দের কাছে আমার প্রশ্ন, কিছু দলের লোকজন আছে, দলের নাম আছে লোক নেই, দলের সভাপতি আছে সেক্রেটারি নেই, এক পায়ের জুতা আছে আর এক পায়ের জুতা নেই, তাদেরকে উপদেষ্টার সকল মিটিংয়ে ডাকা হয়। বাংলাদেশ মুসলিম লীগের জন্ম না হলে বাংলাদেশ হতো না। সেই মুসলিম লীগকে কেন উপদেষ্টার কোনো মিটিংয়ে আমরা পাচ্ছি না? আমরা যাকে সহসভাপতি করলাম ভারপ্রাপ্ত, আমাদের কাউন্সিল পর্যন্ত উনি আমাদেরকে নিয়ে চলবেন, ওনার খুব প্রভাব। উনি এখন পর্যন্ত একটা উপদেষ্টার সাথে বৈঠক করার ক্ষমতা রাখেন না। এটা আমার সিনিয়র নেতৃবৃন্দের কাছে আমার প্রশ্ন। আমি গতকালকে শুনতে পারলাম যে আমাদের মুসলিম লীগের, যুব মুসলিম লীগের দায়িত্ব হলো আনোয়ার হোসেন আবুল ভাইয়ের কাছে, কিন্তু এই মাসের মধ্যেই আপনাদের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট এবং মহাসচিব কাউন্সিল করতে যাচ্ছে, এটাই বা কিভাবে হয়? এটা সিনিয়রদের কাছে আমার প্রশ্ন। আমি চাই যতদিন পর্যন্ত আপনাদের ভালোবাসা নিয়ে আছি, এই দলে ছিলাম, ভবিষ্যতে থাকার চেষ্টা করি। কারণ ঘরের ছেলে ঘরে ফিরে যেতে কোনো সময়ের প্রয়োজন হয় না, যে কোনো মুহূর্তে যেতে পারি। কিন্তু আপনাদের সিনিয়রদের ভালোবাসা যতটুকু পেয়েছি, যার জন্য যাওয়ার ইচ্ছা হয় না। আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, আপনারা আমাদেরকে ভালোবাসা দিয়ে যেভাবে আগলে রেখেছেন।